Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজ হলো সোমবার, আর এখন সকাল 7:30টার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো সকালে ঘুম থেকে উঠে পাশে থালা বাসনগুলো ধুয়ে দিছি, আর মা উঠোনটা ঝাড় দিছে, দিয়ে এখন রান্না বান্না করছে। তো তারপর আজ মাছ রান্না করবে। তো তোমরা তো দেখেইছিলে যে কাল রাতে বাবা অনেক মাছ এনেছিল, তো সেগুলো থেকে এই যে তেলাপিয়া মাছটাই আজ রান্না করবে। তো বললো তেলাপিয়া মাছ বের করো। তো তেলাপিয়া মাছটা বের করে ভিজিয়ে রেখেছিলাম, তো মাছটাও ভিজিয়ে গেছে। তো এখন এই যে দেখো মাছটা সুন্দর করে ধুয়ে দিচ্ছি। আসলে কাল রাতে সেভাবে একটা ধুয়ে রাখা হয়নি, মানে মোটামুটি আর কি ধুয়ে রেখেছিলাম, তো মানে খুব ভালো করে আর কি ধোয়া হয়নি, যেহেতু রাতে শীতের মধ্যে আর কি ওইভাবে মানে ধুতে ইচ্ছা করছিল না, তো অনেক মাছ যেহেতু, তো যখন রান্না করা হবে তখন মানে সুন্দর করে ধুয়ে ধুয়ে রান্না করা হবে। আর ওইদিকে তরকারিটাও কাটা কমপ্লিট। তো আলু ফুলকপি দিয়েই তেলাপিয়া মাছটা রান্না করবে। তো এই মাছগুলো বেশ ভালোই লাগে বলো। তো মাছটা ধুয়ে তারপরে আবার যে রান্নাঘরে চলে এসেছি। তো মা এখন মাছটা ভেজে নিচ্ছে, আর এখানে আমি তরকারিটা কাটবো। তো মাছের যে তরকারিটা সেটা মাই কেটে নিছে। আর এমনি একটা চচ্চড়ি করা হবে, মানে কালো জিরা ফোড়নে দিয়ে একটা চচ্চড়ি করা হবে, তো সেটা আমি কেটে দেবো। আর মাছের একটু তেলও আছে, যে কাতল মাছটা ছিল তো সেটার কিছু একটু তেলও আছে, তো সে তেলটাও একটু ভাজি করবো, মানে পেঁয়াজ দিয়ে। তো তেলটা আমার খুবই ভালো লাগে, মানে যে কোনো বড় মাছ আনলেই তেলটা রেখে দিই। মানে আমার শ্বশুরবাড়িতে আর কেউ খায় না, মানে বাবা মা তো কেউ খায় না, তো আমিই খাই। তো এই জন্য আর কি আমার তো ভালো লাগে, তো এই জন্য রেখে দিই। আর এই যে দেখতে পাচ্ছ কী যে চচ্চড়ি করবো বলো তো, এই যে দেখো কপির ডাঁটা, তারপরে মূলা আছে, তারপরে বাঁধাকপি, ফুলকপি, যে এইগুলো ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করব। তো এটার মানে ডাঁটা চচ্চড়ি খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আসলে এগুলো ফেলনা জিনিস বলো। তো এগুলো চচ্চড়ি তোমরাও খেয়ে দেখতে পারো, এগুলো ভীষণ ভালো লাগে। যদি এর মধ্যে একটু সর্ষে বাটা দেওয়া যায় তাহলে তো আরও ভালো লাগে, কিন্তু সর্ষে বাটাটা দেওয়া হবে না, এমনি একটু কালো জিরা ফোড়নে দিয়ে চচ্চড়িটা করা হবে। তো মাই করবে। তো এটাই হবে সকালের রান্না বান্না। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি তরকারিটা কেটে নিই। আর এই যে কপির ডাঁটা, তারপর এখানে ঝোলটা ফুটছে, তো মাছগুলো আমি দিয়ে দিলাম।
এই যে দেখো আমার মামাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে। তো একটু আগে ঘুম থেকে উঠে কম্বলের মধ্যে শুয়েছিল, বলতেছে মা আমি এখন উঠবো না, পরে উঠবো। এই যে দেখো এখন উঠে পড়ছে। গুড মর্নিং বলো।
তারপর রান্না বান্না কমপ্লিট, ঝোলটা হয়ে গেছে। আর এখানে যে দেখো চচ্চড়ি, তারপর এই যে মাছের তেল, এই যে মাছের ঝোল, তো সমস্ত রান্না বান্না কমপ্লিট। তো মামাম সোনাকেও খাইয়ে দিয়েছি মাছের ঝোল দিয়ে। আর এই যে দেখো আমার মামাম সোনা, তো বাবার খাওয়া কমপ্লিট। তো তারপর আমি আর মাও দুজনেও খাওয়া দাওয়া করে নিয়েছি। দুজনে খাওয়া দাওয়া করে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে এই যে দেখো কত জামা কাপড় নিয়ে চলে এসেছি কলপাড়ে। আর সকালে আর জামা কাপড়গুলো ধোয়া হয়নি, কারণ এই যে মানে এই যে হুইলের গুঁড়োটা বাড়ন্ত ছিল, তো সেটা বাবা আনলো। তো তারপরে এখন কাছাকাছি করব। তো একটু দেরি হয়ে গিয়েছিলো আনতে, এই জন্য আর কি সকালে এগুলো মানে কাচতে পারিনি। তো এখন সমস্তটা এখন ভিজিয়ে নেব, মানে তবে একটা কোনো কিছুই ময়লা হয়নি। তো মানে একটু ধুয়ে দেবো, ঘর বাড়ি একটু পরিষ্কার করব। তো ভাবলাম জামা কাপড়গুলো একটু ধুয়ে দিই। আর কি বলো তো, আমি জামা কাপড়গুলো যখনই ভিজিয়েছি না, তারপর থেকেই রোদটা চলে গেছে। আর সারাটা দিনে আর এক ফোঁটাও রোদ্দুর ওঠেনি, কোনো জামা কাপড়ই শোকায়নি, সমস্তটাই ভেজা ছিল। তো এমনটা হবে যদি আগে মানে বুঝতে পারতাম, তাহলে এত জামা কাপড় একসাথে ভিজিয়ে দিতাম না। মাম্মামের জামা কাপড়ও শোকায়নি, আমাদেরটাও শোকায়নি। আমার শীতের চাদর, গেঞ্জি মানে কোনোটাই শোকায়নি। তো অনেকটাই কষ্ট হয়েছিল আর কি মানে শীতের মধ্যে। তবে মায়ের চাদর গায়ে দিয়েছিলাম, তো কি আর করার বলো। আর শীতের মধ্যে তো ওইভাবে থাকা যায় না। তো এইদিকে সমস্ত জামা কাপড় এখন একটু ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে দিয়ে তারপরে কেচে দেবো, মানে ভিজিয়ে অনেকটা টাইম রেখে দেবো না। তো এইখানে আমার আছে মামাম সোনার, তারপরে আমাদের ঘরে বিছানার চাদরটাও চেঞ্জ করবো, তো সেটা, মশারি, তো অনেক কিছু। আর এর মধ্যে মানে বাবার শীতের জামা কাপড়ও আছে, তো সেগুলো ধুয়ে দেবো। তো এগুলো আগে কেচে তারপরে এগুলো মেলে তারপরে ওইগুলো ভিজিয়ে কেচে দেবো। মানে কোনোটাই সেভাবে একটা ময়লা নাই, শুধু ওই যে সার্ফ জলে একটু ভিজিয়ে তারপরে কেচে দেবো। মানে সেভাবে আমাদের ঘরের কোনো মানে সেভাবে একটা ময়লা হয় না, মানে একটু মানে ময়লা ময়লা লাগলেই তুলেই মানে আর কি কেচে দেই, এই জন্য আর কি সেভাবে একটা ময়লাই হয় না। তো এই দেখো বিছানা চাদরটা এখন ভিজিয়ে নিলাম, আর এই যে মশারিটাও ভিজিয়ে নিলাম। তো সমস্তটা এখন ভিজিয়ে তারপরে কেচে দেবো। আর এই যে কাঁথাটাও আছে একটা, যে কাঁথাটা আমরা গায়ে দিই আর কি, তো ভাবলাম সেটাও ধুয়ে দিই, কিন্তু কাঁথাটা ধোয়া যে একেবারেই বোকামি হয়েছিল জানো তো, মানে এক ফোঁটাও শোকায়নি। আর এই যে দেখো সমস্ত জামা কাপড়ই আমার ধোয়া কমপ্লিট, তো এইগুলো এখন মেলে দেব। আর এই যে আরও জামা কাপড় আছে, তো এগুলো মেলে দিয়ে তারপরে ওইগুলো ভিজিয়ে তারপর ওইগুলো কেচে দেবো।
তো সমস্ত জামা কাপড় নিয়ে চলে এসেছি কাকিমাদের বাড়িতে, তো এখানেই মেলে দেবো। তো আমাদের বাড়িতে তো শীতের সময় খুব একটা রোদ্দুর লাগে না, যতটুকু লাগে মানে ততটুকু আরও অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু শোকাবেই না। তো তখনও মানে হালকা হালকা মানে রোদ্দুরের একটু ভাব ছিল আর কি, কিন্তু তারপরেই জানো তো মেলে দেওয়ার পর থেকেই মনে হচ্ছিলো আর এক ফোঁটাও রোদ্দুর উঠবে না। তো সারাদিনই একটুও রোদ্দুর ওঠেনি, সব জামা কাপড়ই ভেজাই ছিল। তো এই যে দেখো ওইদিকে বিছানার চাদর আর কাঁথাটা মেলে দিলাম, আর এইদিকে মানে আমার চাদর, গেঞ্জি, তারপরে আর যা যা আছে ওইগুলো মেলে দেবো। আর মাম্মাম সোনারগুলো এই বাড়িতে আনা হয়নি, তো ওগুলো আমাদের বাড়িতেই মেলে দিয়েছি। মানে ছোটো জামা কাপড় তো ওইগুলো আর মানে অন্য জায়গায় মেলা হয় না, তো আমাদের বাড়িতেই মানে রোদ্দুর না থাকলেও ওইখানেই সমস্ত জামা কাপড় মেলে দিই। তো প্রতি বছরই শীতের সময় মানে ছাদে মানে মা দড়ি টাঙিয়ে নিই জামা কাপড় মেলার জন্য, কিন্তু এবছর এখনও মানে টানানো হয়নি, মনে হচ্ছে টানাতে হবে, আর মানে হচ্ছে না, মানে উঠানে মেলে আর শোকাচ্ছে না। তো দেখি টানাতে হবে ছাদে। তো ওই জামা কাপড়গুলো সমস্তটা ধুয়ে মেলে দিয়েছি। এর মাঝখানে মামা সোনাকেও একবার ডিম সেদ্ধ খাইয়ে দিয়েছি। তো মামা সোনাকে ডিম সেদ্ধটাই 11টা কি 11:30 10টা এরকম সময়েই দিই, মানে আগে সকালে দিতাম মামামকে, কিন্তু মামা সোনা না সকালে ডিমটা খেতে চায় না, মানে কিছুতেই চিবিয়ে খেতে চায় না, তো এই জন্য আর কি সকালে দেওয়া হয় না। তো এই যে ওই সময়টাতেই দিই। তো মামা সোনাকে খাইয়ে আবার যে ঘরে চলে এসেছি। তো তোমাদের বললাম তো ঘরটা সুন্দর করে একটু পরিষ্কার করব। তো রাস্তা দিয়ে তো বড় বড় গাড়ি যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে ধুলা উঠছে। তো বিছানা চাদরটা যেহেতু চেঞ্জ করব, তো ভাবলাম সমস্তটা একটু সুন্দর করে ঝেড়ে পুছে নিই। তো দুটো জানালা সুন্দর করে মুছে নিলাম, তারপরে যে র্যাকটা মুছে ঝেড়ে ওর উপর একটা ওড়না পেতে রেখেছি যাতে মাম্মু সোনার জামা কাপড়ে সেভাবে একটা ধুলা না পড়ে। তো তারপর ওই দুইটা মুছে তারপর বক্সগুলো মুছে নিয়েছি, বইয়ের তাকটাও মুছে নিয়েছি, তারপর আমাদের শোকেস, সোফা ওইগুলো মুছে নিয়েছি। তো এখন এই যে ড্রেসিং টেবিলটাও মুছে নিচ্ছি। তো এগুলো তো প্রতিদিনই মুছি, তো আজ একটু ভালো করেই পরিষ্কার করছি, যেটাকে বলে ডিপ ক্লিনিং আর কি। আর এই যে দেখা এখন খাটের এই যে এই মাথাটাও সুন্দর করে মুছে তারপর বিছানা চাদরটাও পেতে দেবো। যেহেতু এই কাজগুলো করে মাম্মা সোনাকেও খাইয়ে ঘুম পাড়াবো, তো এই জন্য আর কি একটু তাড়াতাড়ি করেও করছি। তো এটা করে তারপর বিছানা চাদরটাও পেতে নেবো। আর এই যে দেখো বিছানার উপর কত খেলনা এভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো এভাবে সমস্তটা গুছিয়ে রেখে দিলাম। তো এই খেলনাগুলো না এখানেই থাকে, আর মাম্মাম সোনা সবসময় এগুলো নিয়ে খেলা করে।
তো বন্ধুরা এখন বিকাল ওই 4টা কি 4:30টার মতো বাজে। তো এখন আবার আসলাম তোমাদের সামনে। তো ওই তোমাদের দেখিয়েছি হয়তো, মানে ঘর গোছানো, ঘরটার পরিষ্কার করা। তো আজকে আমার ঘরটা আজকে সুন্দর করে একটু পরিষ্কার করলাম। তো জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছে, বিছানা চাদরটাও পাল্টে দিয়েছি। তো এরপর আর কোনো কিছু শেয়ার করিনি, কারণ জানো তো অনেকটা বেলা হয়ে গিয়েছিল। এখন যেহেতু শীতের সময়, আর জানো তো আজকে না একটুও রোদ্দুর ওঠেনি, পুরো মেঘলা, মনে হয় বৃষ্টি আসবে কিনা। তো এক ফোঁটা রোদ্দুর নেই, প্রচণ্ড শীত পড়ছে, এখনও অনেকটা শীত লাগছে। আজকে তো সব কিছু ধুয়ে দিয়েছি কিন্তু কিছুই শোকায়নি জানো তো। আগে যদি বুঝতে পারতাম যে আজ রোদ্দুর হবে না তাহলে মানে কোনো কিছুই আর কি কেচে দিতাম না, আজ কিছুই শোকায়নি। তারপর প্রচণ্ড পরিমাণে শীত লাগছে, এই তার জন্য এই যে কাপড়টা এভাবে জড়িয়ে জড়িয়ে পড়েছি। আর ওই যে দেখো আমার পিছনে কত সুন্দর ফুল ফুটছে, তাই না বলো? দেখো কত সুন্দর সবুজ লাগতেছে। যখন আরো পুরোটা ভরে যাবে তখন আরো ভালো লাগবে। আর তারপর আর কোনো কিছু শেয়ার করিনি। তারপর মাম্মামকে খাইয়ে দিয়েছি, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। মাম্মামকে আর স্নান করাইনি, কারণ আজকে রোদ্দুর ওঠেনি, মেঘলা মেঘলা। আর মাম্মাম সোনা না একদম স্নান করতে চায় না শীতের মধ্যে, মানে খুব শীত খুব শীত এরকমটা করে, এই জন্য আর কি আর স্নান করাইনি। তো এইভাবে গা হাত পা ধুয়ে দিছি। তারপরে মামাকে ঘুম পাড়িয়ে ঘর মুছেছি, ঘর ঝাড় দিছি, উঠোন ঝাড় দিছি। তারপরে একটু মাথায় শ্যাম্পু করে স্নানও করে নিয়েছি, স্নান করে খাওয়া দাওয়া করেছি। তারপরে মাম্মাম সোনা উঠে পড়ছে, উঠে ওর ঠাম্মার কাছে গেল। তো এখন আমি ভিডিওটা এডিট করছি, আজ ভিডিওটা এডিট করতে পারিনি, তো এখনই ভিডিওটা এডিট করছি। তো ভিডিওটা এডিট করছি, এখন ভয়েস দিব। তো ভিডিও অনেকটা এডিট করা কমপ্লিট, তো এখন শুধু ভয়েস দিব, তারপর এক্সপোর্টে বসাবো। তো চলো। আর আজ রোদ্দুর না উঠলে একদমই ভালো লাগে না জানো তো। আর বাড়ির পাশ দিয়ে যাচ্ছে বড় বড় গাড়ি, জানি না তোমরা আমার কথা শুনতে পাবে কি না, মানে প্রচণ্ড শব্দ, বড় বড় গাড়ি যাচ্ছে, প্রচণ্ড শব্দ জানো তো। তো কি আর করার, রাস্তার কাছে বাড়ি থাকলে আর কি যেটা হয়। মেঘলা মেঘলা খুব। আর এই যে দেখো এইদিকের ফুল গাছগুলো, তো এইদিকেও বেশ ভালোই ফুল ফুটতেছে। তো পুরোটা যখন ভরে যাবে ফুলে তখন আরো দেখতে আরো বেশি ভালো লাগবে। তো এই সাইডটা দেখো ক্যামেরাতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে দেখতে, বলো? আমার তো ভীষণ ভালো লাগছে। তো চলো আবার এখন মামা শোনার জন্য দুধ জাল দিতে হবে, মামামকে খাওয়াতে হবে, রাতে রান্না বান্না। তো আজ মায়ের রাতে রান্না বান্না করবে, তো আজও মাংস রান্না হবে রাতে, মাংস রুটি ভাত, তো এগুলোই রান্না হবে। তো মা বললো আজ আমি রান্না করবো মাংস, তো বললাম আচ্ছা ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো, অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবো।
এখানে রাতে রান্না বান্না শুরু হয়ে গেছে। তো আজও তো রুটি করা হবে, মাংস রান্না করা হবে, তোমাদের তো বললাম। তো মা এখানে রুটি করছে, আর আজকে সমস্ত রান্না বান্নাটাই মা করবে। তো আমি সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি। আর এই যে দেখার মামা সোনা এখানে রুটি খাচ্ছে, তো রুটি এখানে বানাচ্ছে। আর আমি মাংসের জন্য সমস্ত মশলা করার জন্য পেঁয়াজ, রসুন, আদা, তারপরে আলু সমস্তটা কেটে দিয়েছি। কেটে তারপর ভাতও বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এই যে দেখো মা এখানে রুটি করে নিচ্ছে। তো বাবা মাংস দিয়ে রুটি খায়, তো রুটি দিয়ে এই মাংস বাবার খুব পছন্দ, তো এই জন্য আর কি বাবার জন্য রুটি করা হচ্ছে। আমি মা আর মামাম সোনা ভাত খাবো, তো আমাদের জন্য ভাত গ্যাসে বসিয়ে দিয়েছি। আর উনুনে বসাতে গেলে অনেকটাই দেরি হবে এই জন্য। আর এই যে দেখো সমস্তটা কেটে নিয়েছি। তো তারপর রান্নাবান্নাটাও কমপ্লিট। এই যে দেখো মাংস লাল লাল মুরগির ঝোল, <laughs> এই যে দেখো মা রান্না করছে। আর এখানে আছে রুটি, আর এই যে গ্যাসের চুলার উপর ভাতটাও রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।